বিসমিল্লাহির রহমানির রহিম। Online BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনলাইন আর্নিং এর উপর একটি tutorial আজকে নিয়ে আসলাম। আজকে আমরা একটি সাইট নিয়ে আলোচনা করব, যে সাইটের মাধ্যমে খুব সহজেই খুব একটা ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা যায় প্রতি মাসে। আর্নস্টেশন হয়তোবা অনেকে জানেন, অনেকে এটাতে সাইটে কাজও করতেছেন। যারা করেন না কাজ, এখন অ্যাকাউন্ট খুলেন নেই, মূলত তাদের জন্য ভিডিওটি। প্রথমে আপনারা একটা ব্রাউজারে যাবেন, দেন এখানে www.earnstation.com, earnstations.com, দেন এরকম একটা ইন্টারফেস আসবে। সরি, আমার লগ ইন করা ছিল, আমি লগ আউট করে দিই। আচ্ছা, এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এখানে আপনাদের first name, last name, phone number, একটা email ID, valid email ID, then এখানে আপনার নিজের মতো করে পাসওয়ার্ড, এখানে একটা পাসওয়ার্ড, দেন রেফারেল আইডি। হ্যাঁ, এটা বলে রাখা দরকার যে রেফারেল আইডি না দিলে আপনার অ্যাকাউন্টটি কোনোদিনও রেজিস্টার হবে না। তো অবশ্যই এখানে রেফারেল আইডি একটা ইউজ করবেন। রেফারেল আইডি বলতে যার আর্নস্টেশনে আগে একটা অ্যাকাউন্ট খোলা ছিল তাদের একটা রেফার আইডি দেওয়া হয়, ঠিক আছে। আমার এক্ষেত্রে আপনার আমার রেফার আইডিটি ইউজ করতে পারেন। আমার রেফার আইডি হচ্ছে 149600655555957। আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে রেফার আইডিটি নিয়ে এখানে রেফার আইডিটি দিয়ে দিবেন। আর অবশ্যই রেফার আইডিটি ইউজ করবেন, না হলে রেজিস্টার হবে না। দেন আপনার কান্ট্রি সিলেক্ট করে বাংলাদেশ, যেই কান্ট্রিতে বাংলাদেশ, আমরা যেহেতু বাংলাদেশ দিয়ে তারপরে হচ্ছে বাংলাদেশ দিয়ে দেন রেজিস্টার করবেন। হ্যাঁ, রেজিস্টার করার পরে একটা আপনার ভেরিফিকেশন একটা কোড যাবে ইমেল আইডিতে। দেন ওখানে আপনারা ইমেল আইডিটি ওখানে ভেরিফিকেশন করে নেবেন, দেন মেন ব্রাউজারে চলে আসবে। আচ্ছা ঠিক আছে, এর আগে বলে দেওয়া দরকার আর্নস্টেশন আসলে কি। হ্যাঁ, আর্নস্টেশন হচ্ছে একটা সাইট, যে সাইটের মাধ্যমে এরা প্রতিদিন 20 থেকে 25টা করে ভিডিও দিবে। এই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে, 3 মিনিট করে দেখতে হবে। এটার বিনিময়ে কি হবে, এরা আপনাকে একটা অ্যামাউন্ট দেবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি আগে আমার এখানে লগ ইন করি। আমার যেহেতু একটা অ্যাকাউন্ট খোলা ছিল, ইমেল আইডি, এখন পাসওয়ার্ড দিবেন আপনার।
দেন লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে। লগ ইনে ক্লিক করার পরেই দেন এরকম একটা ইন্টারফেস আসবে। আর আপনারা এই ভিডিওটি ফার্স্ট প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে সব ইনফরমেশনগুলো পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এখানে আসার পরে দেন দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, home, log out, referral user, activate and এখানে আপনার ব্যালেন্স শো করবে। আমার ব্যালেন্স এখানে দেওয়া আছে যে 5.55 US dollar আর অ্যাক্টিভেট 0। একটা বলে রাখা দরকার যে earnstations হচ্ছে একটা হচ্ছে ইনভেস্টমেন্ট ছাড়া একটা সাইট, হ্যাঁ, এখানে কোনো ইনভেস্টমেন্ট করতে হয় না, সম্পূর্ণ ফ্রি আর্ন করতে পারবেন। তবে একটা কথা আছে যে আপনাকে অবশ্যই $20 দিয়ে আগে অ্যাকাউন্টটা আগে অ্যাক্টিভেট করে নিতে হবে, হ্যাঁ। তো যাদের $20 দিয়ে অ্যাক্টিভেট করার ইচ্ছা নাই যে না আমি $20 দিয়ে অ্যাক্টিভ করব না, যে আমি 10-15 দিন কাজ করে অ্যাট ফার্স্ট $20 এখানে ইনকাম করব, এই $20 ইনকাম করার পর এখানে যখন $20 হবে দেন আমি এখানে $20 দিয়ে এখানে অ্যাক্টিভেট করব, কোনো সমস্যা নেই, আপনারা করতে পারবেন। আর যদি মনে হয় না আমি আমার প্রথম থেকে আমি আমার আর্নিং শুরু করব, সেক্ষেত্রে আমি $20 দিয়ে এখানে $20 দিয়ে বাইরে থেকে এখানে অ্যাক্টিভেট করে নেব, ঠিক আছে, এরকম। আর আপনারা আমার রেফারেলে যদি এখানে যদি রেজিস্টার করেন, দেন আপনাদের যদি মনে হয় না আমি আগেই করে ফেলবো, দেন আপনি আমাকে অবশ্যই জানাবেন, জানার পরে দেন আমি আপনাকে অ্যাক্টিভেট করে দেবো, ঠিক আছে। আর রেফারেল আইডিতে দেওয়ার পর দেন দেখতে পাচ্ছেন রেফারেল ইউজার এখানে দেওয়া আছে। রেফারেল ইউজারে যাওয়ার পরে দেখবেন আপনার এখানে ইনফরমেশন দেওয়া থাকবে। রেফারেল your ID, এটা হচ্ছে আমার রেফারেল আইডি, ঠিক আছে, এটা আমার রেফারেল আইডি। দেন হচ্ছে your referral name, আমি যা রেফারেলে বলতেছি রক শুভ ভাই, এনার ফোন নম্বর দেওয়া আছে, ঠিক আছে। আর আপনারা যারা আমার রেফারেলে রেজিস্টার করবেন, দেন ওখানে গিয়ে আমার পুরো ডিটেলস আপনারা জানতে পারবেন। দেন ওখান থেকে আপনি আমাকে ফোন করতে পারবেন, বিভিন্ন ধরনের সমস্যা জানাতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, দেন এখানে প্রতিদিন এরা দেখবেন যে এখানে ওয়াচ টুডেজ ভিডিওস 20, আজকে 20টা ভিডিও দিছে ওয়াচ। দেন এখানে ক্লিক করার পর খুবই সিম্পল কাজ, আপনারা খুব সহজে করতে পারেন। আর বলে রাখা ভালো যে আপনারা এটা অ্যান্ড্রয়েড ফোন, যাদের স্মার্টফোন আছে তারা স্মার্টফোন দিয়ে অ্যান্ড্রয়েড ফোন দিয়েও করতে পারবেন। আর যাদের পিসি আছে বা ল্যাপটপ আছে তাদের জন্য তো আরও সুবিধা, তারা মোটামুটি 15-20 মিনিটের মধ্যেই এই 20টা ভিডিও আপনারা কমপ্লিট করতে পারবেন। একটা ভিডিও 3 মিনিট করে দেখতে হয়, সেক্ষেত্রে আপনার যদি পিসি থাকে, পিসি থাকার ফলে সরি, যদি আপনার পিসি থাকে তাহলে এগুলো আলাদা আলাদা ট্যাপ করে নিতে পারবেন, আলাদা আলাদা করে ট্যাপ করে প্রতিটাই সুন্দর করে মানে ভিউ করা সম্ভব হয়।
আর এখানে দেখে নেই যে এই ডলারের এখানে একটু যাই, সরি। আচ্ছা দেখেন প্রতিদিন এরকম 20টা দেওয়া আছে। তো আপনারা কি করবেন যে আলাদা আলাদাভাবে ট্যাপ নেবেন, কন্ট্রোল দিয়ে আলাদা আলাদা করবেন, আলাদা ট্যাপ করবেন। সরি, একটা কথা ভুলে গেছি আমি, কেটে দিই। এখানে দেখেন যে অনেক ভিডিও সবগুলো দেওয়া আছে, তার মধ্যে দেখবেন যে কিছু লেখা আছে ওয়াস্ট ওয়াস্ট ওয়াস্ট, মানে এগুলো আমি কিছুক্ষণ আগে এগুলো আমি ভিউ করছি, ঠিক আছে? ওই জন্য এগুলোর জন্য এগুলো আর আমার করতে হবে না। আমি দেখে নিচেরগুলো আমার করতে হবে এখন, যেগুলো যেহেতু ওয়াচ লেখা নাই আমি এগুলো করি নাই। 1 2 3 4 5 6 অনেকগুলো নিলাম। আপনার যদি মনে হয় যে না আমি আরও বেশি নিব, নেট যদি ফাস্ট থাকে সে তো আপনাদের পার্সোনাল ম্যাটার। তো ওকে ওকে ওকে, এগুলো ওকে করে নেবেন, ঠিক আছে? ট্যাব নিচ্ছে আলাদা আলাদাভাবে, যেন প্রতিটার জন্য যেন আলাদা আলাদাভাবে সময় না দিই, একেবারে 5-7টা একেবারে আলাদাভাবে নিলে খুব তাড়াতাড়ি আর কি 20টা ভিডিও দেখা শেষ হয়ে যাবে। এটা চালু করে দিলাম, সাউন্ডটা কমাই দিই আমি, জাস্ট প্লে করবেন। আসলে এই সাইটটা এই যে ভিডিওগুলো দিচ্ছে দেখতে পাচ্ছেন, আসলে এদের ইউটিউবে এদের সাবস্ক্রাইবার এবং এদের হচ্ছে র্যাঙ্কিং করার জন্য ভিডিওগুলো আসলে এরা দিয়ে দেয়। তার ফলে যে এরা যে ইউটিউব থেকে যে টাকাটা পায় সেই টাকা থেকে আমাদের কিছু অংশ এরা দিয়ে দেয়, এটাই হচ্ছে ওদের। আর ওদের ইউটিউব চ্যানেল অনেক ফেভারিট হয় এবং চ্যানেলটা অনেক র্যাঙ্কিং হয়, এটার জন্য মূলত এই সিস্টেমটা করা, ওরা এই সিস্টেম করে, ঠিক আছে? আর এটা 3 মিনিট দেখতে হয়, 3 মিনিট ওয়েট করবেন। আর 3 মিনিট পরে দেন পজিশনে বলে দিচ্ছি আমি, তাহলে একটু পরে আসতেছি, একটু পোস্ট করে নিই। Welcome back. তো মোটামুটি 3 মিনিট হয়তো হয়ে গেছে। একটু আপনারা দেখেন, দেন এখানে ক্লিক করবেন যে 189 সেকেন্ড হিসেবে দেওয়া থাকে, 3 মিনিট 3 6 18 180 সেকেন্ড হয়, সেটা হয়ে গেছে, ওকে করবেন। ওকে করার পরে দেন দেখবেন যে একটা মেসেজ দিবে, and the video successfully watch, okay. হ্যাঁ, প্রতিটা আলাদা আলাদা হয়ে এরকম করবেন, সবগুলো হয়ে গেছে। দেন এগুলো কেটে দিবেন, ওকে দিলে ওকে, ভিডিও ফিনিশড। এবার আলাদা আলাদাভাবে কেটে দিবেন, স্ট্যাটাস দেখবেন যে সাকসেসফুলি ওয়াচ, তো ওকে ওকে দিয়ে কেটে দিবেন।
খুবই সিম্পল, খুব সহজেই হয়ে যায়। আর পিসি থাকলে তো কোনো সমস্যা নাই। আর অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যারা করেন তারা একটা একটা করে দেখবেন, বেশি সময় লাগার কথা না, ঠিক আছে? প্রতিভাবে আলাদা আলাদাভাবে কেটে দিবেন। ওকে, দেন পেজটা দেখি আমি রিলোড দিয়ে দিই। আর একটা জিনিস বলে রাখি যে আপনারা নিয়মিত কাজ করুন, এখানে প্রতিদিন কাজ করুন, যে সর্বনিম্ন $1 হয়। আর পারলে আপনাদের রেফারেলও বাড়ান। এটা হচ্ছে 10% রেফারেল কমিশন দেয়, যে কেউ যদি $100 ইনকাম করে সেক্ষেত্রে $10 দেওয়া থাকবে, বা আপনি যদি $1 ইনকাম করেন সেখান থেকে 10 সেন্ট আপনি পাবেন। সুতরাং যদি আপনি 10টা রেফার করতে পারেন, ওরা যে প্রতিদিন কাজ করে দেখবেন যে ওদের কাছ থেকে আপনি প্রতিদিন $1 এক্সট্রা পাবেন। আর বেশি রেফার হলে তো কোনো কথাই নেই। আর নিজে তো কাজ করবেন সেটা তো আপনার মানে পার্সোনাল যে অ্যামাউন্টটা আপনি পাবেন সেটাই। দেন দেখেন এখানে আছে ওয়াস্ট, ওয়াস্ট সবগুলো দেওয়া আছে। দেন এটা ওয়াস্ট, এটা ওয়াস্ট, এটা ওয়াস্ট। দেন এগুলো আস্তে আস্তে সবগুলো কমপ্লিট করবেন, 2-3 বারে কমপ্লিট করে ফেলবেন, ট্যাপ ট্যাপ আলাদা আলাদা ট্যাপ নিয়ে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আসলে এটা কি সত্যি পেমেন্ট দেয়? হ্যাঁ ভাই, এটা আসলে সত্যি পেমেন্ট দিচ্ছে এবং 100% ট্রাস্টেড। আসলে এটা স্প্যাম হওয়ার কোনো সুযোগ নাই। এখন পর্যন্ত দিচ্ছে আর কি, এখন পর্যন্ত দিচ্ছে টাকা, এখন পর্যন্ত দিচ্ছে। আর এটা উইথড্র আপনি $50 হলে উইথড্র দিতে পারবেন। আর উইথড্র পেপাল এবং বাংলাদেশের বিকাশ দিয়েও দেওয়া হচ্ছে। সুতরাং আমাদের জন্য আরও অনেক সুবিধা যে বিকাশের মাধ্যমে খুব সহজেই টাকাটা আনা দেওয়া হচ্ছে, কোনো প্রবলেম নাই। যখন আপনি উইথড্র দিবেন, দেন উইথড্র হওয়ার পরে দেন ওরা দিয়ে দেয়, একদিনও লাগে না, একদিনের মধ্যে দিয়ে দেয় ওরা। তো এতটুকুই, আপনারা প্রতিদিন কাজ করুন। আর আমার রেফারেল আইডিটা নিচে দেওয়া থাকবে, সেই রেফারেল কোডটা ইউজ করুন, আর ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর যে কোনো ধরনের প্রবলেম অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ততক্ষণ মন্দ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আসসালামু আলাইকুম।